নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আবারও আজকে নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো প্রথম প্রথমে দেখুন বন্ধুরা, আমি এখানে ঘরোয়া চাল, মানে এটা দুধের সর চাল আমি নিয়ে নিয়েছি, মানে যেখানে চার বাটি নিয়ে নিয়েছি। তো চালটা খুব ভালো করে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। তারপর একটা থালার মধ্যে চালগুলো নিয়ে নিচ্ছি। চালগুলো কোনো শুকাবার দরকার নেই, চালগুলো শুধু জল থেকে ভালো করে একটু ছেঁকে নিলেই হবে। চালগুলো আমি খুব ভালো করে ধুয়ে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা তো গোবিন্দভোগ চালের পোলাও খাই, তো এইভাবে আপনারা একবার দুধের সর চাল দিয়ে পোলাও করে খেয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। তো দেখুন বন্ধুরা, চালগুলো কিন্তু আমি সব তুলে নিয়েছি জল থেকে ছেঁকে ছেঁকে খুব ভালো করে। আর আমি একটা আপনাদের বাটির মাপ দিয়ে দিচ্ছি। আমি ঠিক এই রকম বাটি একটা মাপ করে নিয়েছি, আপনারা যে কোনো একটা বাটি বা কাপ মাপ করে নেবেন। এই বাটিটা আমি চার বাটি চাল নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। দিয়ে খুব ভালো করে মেখে নেব। একদম বন্ধুরা, আমি ঘরোয়া পদ্ধতিতে আপনাদের সঙ্গে পোলাও রেসিপি শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। খুব ভালো করে হলুদ আর আদা বাটাটা চালের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। এবার চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি প্রথমে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি অল্প করে একটু, আর দেখুন বন্ধুরা এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি একটা তেজপাতা দিয়ে দেবো, দু টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কয়েকটা গরম মশলা, আছে দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার আমি দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো, একদম অল্প আঁচে। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আপনাদের সঙ্গে কিন্তু আমি পোলাও রেসিপি শেয়ার করছি, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তারপরে যে চালটা আমি আদা আর আদা বাটা আর হচ্ছে হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে। এইভাবে অল্প আঁচে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব উল্টে পাল্টে।
তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে একটু সময় নিয়ে আমি একদম নাড়াচাড়া করে চালটাকে হালকা করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আমরা বাড়িতে বানিয়ে খেয়েছি, দারুণ লাগে, তো সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে একদম অল্প আঁচে ভাজা করে নিয়েছি। এবার আমি যে বাটিটা মেপে চাল নিয়েছিলাম, তো সেই বাটি মেপেই কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। এই বাটিটা মেপেই আমি জল দিয়ে দিয়েছি। এখানে আট বাটি জল আছে। তো বন্ধুরা, প্রথমে আট বাটি কিন্তু জলটা দিয়ে দেবেন মেপে, আর অল্প আঁচে কিন্তু রান্নাটা করতে হবে, তা নাহলে কিন্তু জলটা মানে শুকিয়ে যাবে, চালটা সিদ্ধ হবে না। আর এই দুধের চাল কিন্তু খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে এইভাবে কিন্তু ছ সাত মিনিট আমি চাপা দিয়ে অল্প আঁচে রান্না করে নেব। তো বন্ধুরা, থালাটা আমি এবার খুলে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আমি এবার দেখে নেব ভাতটা কীরকম ভাব কি সিদ্ধ হয়েছে। দেখে মনে হচ্ছে ভাতটা কিন্তু একটু বাকি আছে। তো দেখুন বন্ধুরা, একটু বাকি আছে, কিন্তু যা জল আছে আবারও যদি আমি থালা ঢাকা দিয়ে অল্প আঁচে সিদ্ধ করে নিই তাহলে কিন্তু ভাতটা কিন্তু হয়ে যাবে। আমি আর কিন্তু জল দেব না। এবার কিন্তু আমি একটা থালা আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও দু তিন মিনিট এইভাবে অল্প আঁচে রেখে দেবো। তো বন্ধুরা, দু তিন মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, ভাতটা কিন্তু হয়ে গেছে, দারুণ কিন্তু হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, গোবিন্দভোগ চাল দিয়ে তো আমরা পোলাও খাই, একবার এইভাবে দুধের চাল দিয়ে পোলাও করে খেয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। তো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে আমি ভালো করে আরেকটু শুকিয়ে নেব। আপনাদের দেখাচ্ছি আমি একটা। দেখুন বন্ধুরা, একদম গলেও যায়নি আর একদম কিন্তু শক্তও নেই, দারুণ হয়েছে কিন্তু। তো বন্ধুরা, এবার তো একটু চিনি দেবো আমি, তো সেই জন্য এক চামচ পুরো ভর্তি করে দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা দেবো, মোট দেড় চামচ আমি চিনি দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
এইভাবে গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে ভালো করে মেশাতে হবে। তো বন্ধুরা, পোলাও দিয়ে কিন্তু খাওয়ার জন্য মাংসের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, খুব ভালো করে তো আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু অল্প আঁচে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কিন্তু যখন পোলাওটা হয়ে যাবে এইভাবে কিন্তু থালার মধ্যে একটু মিলে দিয়ে রেখে দিলে কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের আজকের পোলাও রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই রেসিপিটা নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু নাড়াচাড়া করে দেখুন বন্ধুরা একদম পুরো ঝরঝরে হয়েছে দেখুন পোলাওটা। তো বন্ধুরা, পোলাও রান্না করা হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। গ্যাসটা আমি অফ করে দেব। একটু ঠান্ডা হলে কিন্তু খুব ভালো কিন্তু ঝরঝরে হয়ে যায় বন্ধুরা। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, তারপরে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। তো দেখুন বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখতেও যেমন হয়েছিল খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখুন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে দেখুন। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, কেউ বুঝতেই পারবে না যে এটা দুধের সাথে চাল দিয়ে পোলাও বানানো হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন, খুব ভালো হয় কিন্তু খেতে, বিশ্বাস করুন। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।